দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শুভ্র। শুরুতেই দেখে নেব হেডলাইন্স।
মমতা দিল্লি সফর স্থগিত, সোমবার সম্ভবত দিল্লিতে নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর। ভয় পাবেন না, মৃত্যু সমাধান নয়, সিঙ্গুরে বললেন তৃণমূল নেত্রী। ট্রাঙ্ক ভর্তি নথি নিয়ে শুনানি কেন্দ্রের যুবক দাদুর কবরের মাটি নিয়ে এলেন বিডিও অফিসে। তৃতীয়বার তলব করা হয় ডায়মন্ড হারবারের দাইয়ানকে। হাতকড়া পরিয়ে শুনানি কেন্দ্রে আনা হলো দেগঙ্গার যুবককেও। বিমান দুর্ঘটনায় মৃত্যু অজিত পাওয়ারের। মুম্বাই থেকে যাচ্ছিলেন বারামতি, ল্যান্ডিংয়ের আগেই ভয়াবহ বিস্ফোরণ, কুয়াশার কারণে নামতে পারেনি বিমান। গভীর শোক প্রকাশ প্রধানমন্ত্রীর, সুপ্রিম কোর্টে নজরদারিতে তদন্ত দাবি মমতার। মেয়ের সঙ্গে শেষবার কথা, বারামতি হয়ে যাব নান্দেদ, বাবাকে ফোন ফ্লাইট অ্যাটেন্ডেন্টের। 4 কেবিন ক্রুয়ের মৃত্যু, ব্ল্যাক বক্স খতিয়ে দেখে তদন্ত জানালো বিমান মন্ত্রক।
আসছে বিস্তারিত খবর। বিমান দুর্ঘটনায় মৃত্যু হল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। বারামতিতে নিজের কেন্দ্রে এক জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন তিনি। তার বিমান ল্যান্ডিং করার ঠিক আগেই দুর্ঘটনার কবলে পড়ে। পরপর 5টা বিস্ফোরণ হয়। অজিত পাওয়ারের মৃত্যু নিয়ে সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্ত দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিমান দুর্ঘটনায় মৃত্যু হল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। সম্পর্কে তিনি শরদ পাওয়ারের ভাইপো। সকাল 8:10 নাগাদ তার বিমান উঠতে শুরু করে। 8:45 নাগাদ র্যাডারে আর ধরা পড়েনি তার বিমানের গতিপথ। এর কিছুক্ষণ পরেই তার বিমানে বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন 4 থেকে 5টা প্রবল শব্দ হয়। তারও কিছুক্ষণ পরে অসামরিক বিমান প্রতিরক্ষা মন্ত্রক জানিয়ে দেয় অজিত পাওয়ার ও তার বিমানের 4 কর্মীর মৃত্যু হয়েছে। আজ সকালে বারামতিতে নিজের কেন্দ্রেই যাচ্ছিলেন তিনি। সেখানে এক দলীয় সভায় তার ভাষণ দেওয়ারও কথা ছিল। কয়েকদিনের মধ্যেই বারামতি জেলা কাউন্সিলের নির্বাচন রয়েছে। বেশ কিছুদিন আগে শরদ পাওয়ারের এনসিপি আর অজিত পাওয়ারের এনসিপি ফের একসঙ্গে মিশে যায়। আজ বারামতির 11 নম্বর রানওয়েতে নামার কথা ছিল তার বিমানের। 8:42 নাগাদ পাইলট জানিয়ে দেন 11 নম্বর রানওয়েতে নামার মতো পরিস্থিতি নেই, দৃশ্যমানতা খুবই কম, রানওয়ে দেখাই যাচ্ছে না কুয়াশার কারণে। 8:43 নাগাদ এয়ার ট্রাফিক কন্ট্রোল জানিয়ে দেয় আপাতত নামার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু পাইলটকে কোনো ল্যান্ডিং ক্লিয়ারেন্স দেওয়া হয়নি। 8:44 নাগাদ 11 নম্বর রানওয়েতে প্রবল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর কিছুক্ষণ পরে জানিয়ে দেওয়া হয় বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মহারাষ্ট্রের 4 বারের উপমুখ্যমন্ত্রী ছিলেন তিনি। তার স্বপ্ন ছিল মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হওয়া। বিমান দুর্ঘটনার খবর পাওয়ার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছুটে যান মুম্বাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন।
साथियों, आज का दिन हमारे लिए एक बड़ा दुख लेकर भी आया है। आज सुबह ही महाराष्ट्र में दुखद विमान दुर्घटना हुई है। इस दुर्घटना ने महाराष्ट्र के उपमुख्यमंत्री अजीत पवार जी और कुछ साथियों को हमसे छीन लिया है। अजीत दादा ने महाराष्ट्र और देश के विकास में अपना बड़ा योगदान दिया है। विशेष रूप से गांवों के जीवन को बेहतर बनाने के लिए उन्होंने हमेशा आगे बढ़कर काम किया। मैं अजीत पवार जी के परिवार के प्रति संवेदना व्यक्त करता हूं।
রাহুল গান্ধী বলেছেন, দেশ এক মহান নেতাকে হারালো। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত চেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেশ এক মহান নেতাকে হারালো।
I am very much shocked and saddened to hear the message of Ajit Pawar, Deputy Chief Minister. He died today morning in a plane crash. I am really shocked to see the news. There is no safety and security of the people of this country. Even the political leaders, I do not know what is the fate of the opposition political parties, but he was very much with the ruling party. But before few days ago, I came to know that from social network that somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to leave the BJP. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased. And really it's a great loss for the country. Maybe he is from the opposition. Now he is from the opposition, but tomorrow he is supposed to join the original force of their party. My condolences to the family, Maharashtrian people, and also my condolence to the Sharad Pawarji and Ajit Pawarji's family. And for that reason, I am so shocked. So we cancelled our daily program today, but we will decide it tomorrow.
তবে অজিত পাওয়ারের মৃত্যু তদন্ত হওয়া উচিত। একমাত্র সুপ্রিম কোর্টের উপর তার ভরসা আছে, বাকি কোনো কেন্দ্রীয় এজেন্সিতে তার কোনো ভরসা নেই। তিনি দাবি করেন, সুপ্রিম কোর্টের নজরদারিতেই অজিত পাওয়ারের মৃত্যু তদন্ত হোক। অজিত পাওয়ার যে বিমানে করে যাচ্ছিলেন তা হল লিয়ার জেট 45। 2023 সালের সেপ্টেম্বরে এই লিয়ার জেট বিমান মুম্বাই বিমানবন্দরে দুর্ঘটনার কবলে পড়েছিল। তারপর আর এই বিমান কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়নি। এই বিমান সংস্থার মালিক দিল্লির এক বেসরকারি সংস্থার কর্ণধার VK Singh. তিনি বলেন, এই বিমান একেবারেই ত্রুটিমুক্ত ছিল, ভালোভাবেই তার রক্ষণাবেক্ষণ করা হতো। এই বিমানের পাইলটের 16,000 ঘন্টা উড়ানের অভিজ্ঞতা রয়েছে, কো পাইলটের রয়েছে 1500 ঘন্টা উড়ানের অভিজ্ঞতা। শেখ ইরশাদের রিপোর্ট, Puber Kalom Digital.
Ajit পাওয়ারের সঙ্গে ওড়ার আগে বাবাকে ফোন করেছিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট পিঙ্কি মালি। পিঙ্কির বাবাও এনসিপি নেতা। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পিঙ্কি সহ বিমানের আরও 4 কর্মীর।
বাবা, আমি অজিত পাওয়ারের সঙ্গে বারামতি যাচ্ছি, এটাই ছিল বাবার কাছে তার শেষ কথা। গতকাল রাতেই বাবাকে ফোন করে কথা জানিয়েছিলেন পিঙ্কি মালি। তারপরেই তার বাবার কাছে যখন বিমান দুর্ঘটনার খবর আসে তখন সব শেষ। এনসিপি নেতা অজিত পাওয়ারকে নিয়ে যে অভিশপ্ত বিমান যাচ্ছিল বারামতি, সেই বিমানের ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ছিলেন পিঙ্কি মালি। বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পিঙ্কির। বাবা শিবকুমার মালি জানিয়েছেন, তার মেয়ে পিঙ্কি তাকে জানিয়েছিলেন অজিত পাওয়ারকে বারামতিতে পৌঁছে দিয়ে তিনি চলে যাবেন নান্দেদ। কিন্তু সকালে যখন বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুর খবর আসে তখনই চমকে ওঠেন পিঙ্কির বাবা মা। এরপরই তারা শোনেন তাদের মেয়ে আর বেঁচে নেই।
कल मेरा उससे बातचीत हुआ था, कि पापा मैं बारामती अजीत दादा के साथ जा रही हूँ। तो बोला अभी आप तू तो 3 टाइम गई थी ना। तो बोले कि हाँ पापा, Bombay to Baramati, Baramati to via Nanded कर ही रही हूँ। वो आई, फिर आज सुबह चली गई। वो उसका कल का लास्ट फोन था, ये मुझे पता नहीं।
পিঙ্কির বাবা শিবকুমার মালি এনসিপির নেতা। মেয়ে পিঙ্কি মুম্বাইয়ের অ্যাভিয়েশন থেকে পড়াশোনা করে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হয়েছিলেন। এর আগেও তিনি চার্টার্ড বিমানে অজিত পাওয়ারের সফর সঙ্গী হয়েছেন। এটি ছিল তার চতুর্থ সফর। কিন্তু সেই সফর পূর্ণ হওয়ার আগেই বিমান দুর্ঘটনায় মৃত্যু হল পিঙ্কির। পুনের বারামতিতে বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ার সহ যে 5 জনের মৃত্যু হয়েছে তার মধ্যে রয়েছেন বিমানের দুই পাইলট সম্ভবী পাঠক ও সুমিত কাপুর। বায়ুসেনার বালভারতী বিদ্যালয়ে পড়াশোনা শেষ করে মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে অ্যারোনটিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে বিএসসি ডিগ্রি অর্জন করেন ক্যাপ্টেন সম্ভবী পাঠক। এরপর নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনাল কমার্শিয়াল পাইলট একাডেমি থেকে বিমান চালানোর প্রশিক্ষণ নেন তিনি। 2022 সালে তিনি যোগ দেন জর্ডান এয়ারলাইন্সে। চার্টার্ড বিমান ওড়ানোয় তার দক্ষতা যথেষ্ট। সম্ভবীর বাবা ভারতীয় সেনার আধিকারিক। বিমানের মূল পাইলট সুমিত কাপুরের 16,000 ঘন্টারও বেশি চার্টার্ড বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। ভয়াবহ বিমান দুর্ঘটনা কেড়ে নিল পিঙ্কি, সম্ভবী, সুমিতদের আকাশে ওড়ার স্বপ্ন। Bureau report, Puber Kalom digital.
ভয় পাবেন না, আত্মহত্যা করবেন না, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সিঙ্গুরে সভা করেন তিনি। সেখানে তিনি বলেন, প্রয়োজনে সাধারণ মানুষ হিসেবে আদালতে দাঁড়াবো। সোমবার সম্ভবত তিনি দিল্লি যাচ্ছেন।
ভয় পেয়ে আত্মহত্যা করবেন না, নির্ভয়ে শুনানি কেন্দ্রে যান, বাকিটা আমি বুঝে নেব, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সিঙ্গুরে সভা করেন তিনি। ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্পের উদ্বোধন করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এসআইআর নিয়ে দরকারে আমি কোর্টে যাব, জ্যান্ত মানুষকে এরা মৃত বানাচ্ছে, আজ না হলে কাল আমি দিল্লিতে যাব।
মানুষের অধিকার আপনারা কাড়বেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না। দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো, যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব, আইনজীবী হয়ে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, সব এভিডেন্স আছে, সযত্নে রেখে দিয়েছি। জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দিয়েছে। একটা মানসিক প্রতিবন্ধী, ফিজিক্যালি চ্যালেঞ্জ, তার বাবা মাকে নোটিশ পাঠিয়েছে। বলুন তো, তার বাবা মা মরে গেছে সুইসাইড করে, নোটিশ দেখে ছেলেটা কোথায় যাবে, তাকে কে দেখবে, কত কষ্ট।
আজই সিঙ্গুর থেকে তার উড়ে যাওয়ার কথা ছিল দিল্লিতে। 3রা ফেব্রুয়ারি পর্যন্ত তার দিল্লিতেই থাকার কথা ছিল। তার সঙ্গে যাওয়ার কথা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু শেষ মুহূর্তে তা বাতিল হয়। আগামী সোমবার নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়কে সময় দিয়েছে। নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সিঙ্গুরে 1694টা প্রকল্পের উদ্বোধন করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি এক টাকাও দেয়নি, অথচ আমরা 1 কোটি বাংলার বাড়ি তৈরি করে দিয়েছি। আগামী 2 মাসে আরো 2 লক্ষ বাড়ি তৈরি করে দেব। এদিন সিঙ্গুরের স্বরচিত কবিতা আবৃত্তি করলেন মুখ্যমন্ত্রী।
দিল কেন্দ্র টাকা, ওরা দেয় শুধু ধোকা, ওদের বানিয়ে বোকা, আমরা দিলাম টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1500 কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি। 500 কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে, এবং অলরেডি 300 কোটি টাকার কাজ হয়ে গেছে। তাতে কেশপুর বলুন, ডেবরা বলুন, ঘাটাল বলুন, দাসপুর বলুন, পূর্ব মেদিনীপুরের 4টে জায়গা, হাওড়া হুগলির জন্য নিম্ন দামোদর অববাহিকা এলাকার প্রজেক্ট হচ্ছে, তাতে হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমানের মানুষ উপকৃত হবেন।
এদিন ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করে তিনি বলেন, সাংসদ দেব আমার পাশে ছিল বলেই 500 কোটি টাকা বরাদ্দ করে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করেছি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ঠাকুরদার কবরের মাটি আর তিন পুরুষের যাবতীয় নথি ট্রাঙ্ক ভর্তি করে নিয়ে এসে শুনানিতে হাজিরা দিলেন দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের দাইয়ান গায়েন। তিনি বলেন, প্রয়োজনে ডিএনএ টেস্ট করুক কমিশন, আমরা ভারতের বাসিন্দা কিনা তা প্রমাণ হয়ে যাবে।
তিন পুরুষের যাবতীয় নথি আর কবরের মাটি ট্রাঙ্ক ভর্তি করে নিয়ে এসে শুনানিতে এলেন ডায়মন্ড হারবারের যুবক। ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকের কামারপোল গ্রাম পঞ্চায়েতের দাইয়ান গায়েনকে এর আগেও দুবার শুনানিতে ডাকা হয়েছিল, ফের তাকে ডাকা হয়েছে শুনানিতে। আগের দুবার যাবতীয় নথি দিয়েছিলেন, কমিশনের কর্তারা বলেছিলেন সব ঠিক আছে, কিন্তু ফের তার কাছে শুনানির নোটিশ আসে। এরপর শুনানিতে এসে তিনি বলেন, বাবা ঠাকুরদা প্রপিতামহের কবরের মাটি ট্রাঙ্ক ভর্তি করে নিয়ে এসেছি, কমিশনের কর্তারা ডিএনএ টেস্ট করে দেখে নিন আমার সঙ্গে মিলছে কিনা।
কি কাগজ না লাগবে না লাগবে আমি জানি না, সেটা ওনাদের প্রয়োজন, বাক্স থেকে সেটা বের করে নেবে, ওনার প্রয়োজন নিয়ে নিক, আমার সমস্যা নেই। সমস্ত কাগজ আছে এর মধ্যে, এর মধ্যে মোদির কি কাগজ আছে, তার বাবারও বাবার থেকে বেশি দলিল আমার কাছে আছে।
প্রয়োজনীয় নথি নিয়ে দায়ান গায়েন পুরনো ট্রাঙ্ক ভর্তি করে সোজা দাঁড়িয়ে পড়লেন শুনানির লাইনে। ট্রাঙ্কের মধ্যে ছিল দাদুর ব্যবহার করা রুমাল, লালচে হয়ে যাওয়া কাগজপত্র। তিনি বলেন, তার বাবা মায়ের 5 সন্তান, এখন তাদের প্রমাণ করতে হচ্ছে তারা সবাই বাবা মায়ের সন্তান। নিজের পরিচয় কমিশনকে জানাতে তাই দাদু আর প্রপিতামহের কবরস্থানের মাটি নিয়ে এলেন। এর আগে মালদাতেও একই ঘটনা ঘটেছিল। ওবায়দুল্লাহ লস্করের রিপোর্ট, Puber Kalom Digital.
হাতকড়া পরিয়ে শুনানি কেন্দ্রে নিয়ে আসা হলো উত্তর 24 পরগনার দেগঙ্গা যুবককে। বসিরহাট জেলে 4 মাস বন্দী ছিলেন তিনি। তার পরিবারের লোক জানত ভিন রাজ্যে কাজ করতে গেছেন শামীম হোসেন।
হাতকড়া পরিয়ে শুনানি কেন্দ্রে আনা হলো বছর 26-এর যুবককে। এই যুবক 4 মাস ধরে উত্তর 24 পরগনার বসিরহাট জেলেই বন্দী ছিলেন। তাকে পক্সো আইনে গ্রেপ্তার করা হয়েছিল। এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল দেগঙ্গা 84 গ্রাম পঞ্চায়েতের মাটি কুমড়া শামীম হাসানকে। এই যুবক যে বসিরহাট জেলে বন্দী রয়েছেন তা জানতেন না এলাকার মানুষ, এমনকি তার পরিবারের লোকজনও। তার বাড়িতে হিয়ারিং এর নোটিশ আসার পর বিডিও অফিস থেকে খবর দেওয়া হয় তার মাকে। বলা হয় তাদের ছেলে বন্দী রয়েছে বসিরহাট জেলে। এরপরে আর যাবতীয় নথি নিয়ে দেগঙ্গা বিডিও অফিসে আসেন শামীমের মা।
না না, জানি না তো, জানলে তো আমরা জানি যে ওর ছেলে বাইরে কাজ টাজ করে, ও বাইরে কাজ করতো, পয়সা কড়ি দিত বাড়ি, ওই পয়সা কড়ি নিয়ে আমরা সব গরু টরু এসব দিত।
আপনারা কি জানতেন?
আর আমরা তো জানি, হুট করে তো আমরা শুনতেছি যে আমার ছেলেটার এইরকম।
এই ওর মেয়ে, বাচ্চা মেয়ে,
আজকে হিয়ারিং সেন্টারে এসে জানতে পারলেন?
হ্যাঁ।
স্থানীয়দের দাবি, পাড়ায় কোনো বদনাম নেই শামীমের। গ্রামের মানুষ জানেন বাইরে থাকতেন তিনি।
ওর নাম হচ্ছে শামীম।
শামীম হাসান।
শামীম হাসান।
কোথায় ছিল এতদিন?
এতদিন আমরা জানি, গ্রামের ছেলে সবাই জানি যে ও বাইরে কাজ করছে, জোগাড়ে কাজ করে, হ্যাঁ, কিন্তু আজকে হঠাৎ হিয়ারিং এসে দেখলাম যে ও পুলিশে ধরে নিয়ে এসছে। আমরা তো দেখি অবাক যে কেন ধরলো, কি বৃত্তান্ত। তারপর ওর মুখে শুনলাম, বলছে আমাকে মিথ্যে কেসে ফাঁসিয়েছে, ভাই তোমরা একটু আমার হেল্প করো বা আমার বাড়ির লোকে জানাও, আমার এতদিন কোনো যোগাযোগ ছিল না, বলতে পারিনি, আর আমাদের টোটালি কেউ জানে না।
কী কারণে গ্রেপ্তার করা হয়েছে তা এখনও শামীমের পরিবারকে জানায়নি বসিরহাট পুলিশ। কোথায় তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে তাও জানেন না যুবকের পরিজন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
শুনানিতে ডেকে যে নথি নেওয়া হচ্ছে তার রসিদে সই নেই বিডিওর, বদলে রাজ্যের খাদ্য দপ্তরের স্ট্যাম্প দিয়ে দেওয়া হচ্ছে রসিদে। এ নিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয় উত্তর 24 পরগনার বাদুড়িয়ার ঈশ্বরীগাছা প্রাইমারি স্কুলে। দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় শুনানি। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একসময় কমিশনের কর্তাদের সঙ্গে হাতাহাতি শুরু হয়ে যায় স্থানীয় ভোটারদের।
এখানে ইআরও যে মানে স্টাম্পটা আছে সেটা কেটে দিচ্ছে। আমাদের এখানে ফুড অফিসার সে মানে সিগনেচার করছে। এটা কি আমরা রেশনের মাল তুলতে এসেছি? হ্যাঁ, রাত 4টার থেকে এসেছি আমরা এখানে, অসুস্থ বউ বাচ্চা রেখে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন তার সমাধান চাচ্ছি, এটাকে বাদ দিয়ে যে সঠিক লোক তা দিয়ে হোক। আমরা মূর্খ মানুষ, আমরা বুঝি না, যেটা সঠিক সেটাই হোক।
এখন সময় বিরতির, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন মালদার সাংসদ খগেন মুর্মুর স্ত্রী। বিজেপির হেভিওয়েট সাংসদ তিনি। আজ তৃণমূল ভবনে এসে খগেন মুর্মুর স্ত্রী অরুণা মাডি যোগ দেন তৃণমূলে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে অনুপ্রাণিত হয়ে শাসক দলে নাম লেখালাম। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।